পৃথিবীতে যত ফিতনা হয়েছে আগে, কিয়ামত পর্যন্ত যত ফিতনা হবে, পৃথিবীর ইতিহাসের ফিতনার ভিতর সবচেয়ে ভয়ঙ্কর যে ফিতনা, ওই ফিতনার নাম দাজ্জালের ফিতনা। ওই ফিতনার নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন নবিয়িন ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আওয়ার দাজ্জাল। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই, ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আওয়ার দাজ্জাল। সব নবী, সব রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করে গিয়েছেন। মনোযোগ, দাজ্জাল ইয়ামকুসু ফিল আরদি আরবাঈন। হযরত নওয়াস ইবনে সামানের হাদিস সুনান ইবনে মাজাতে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল দুনিয়াতে চল্লিশ দিন থাকবে। ইয়াউমুন কাসানাতিন, প্রথম দিন হবে এক বছরের মতো, দ্বিতীয় দিন হবে ইয়াউমুন কাশাহরিন, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো, ইয়াউমুন কাজুমআতিন, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো, ওয়া বাকিলা ইয়ামিকা আইয়ামিহা, বাকি সাঁইত্রিশ দিন হবে সাধারণ দিনের মতো। দাজ্জাল সারা দুনিয়ায় তার প্রভাব বিস্তার করবে। লম্বা ঘটনা, সংক্ষেপে বলছি। দাজ্জাল মাহদির নেতৃত্বে যারা খাঁটি মুসলমান থাকবে, তারা বায়তুল মাকদিসে থাকবে, তারা সিরিয়ায় থাকবে, তারা সিরিয়ায় থাকবে। দাজ্জাল তাদের সাথে যুদ্ধ করার জন্য তাদেরকে ঘেরাও করবে। মাহদির নেতৃত্বে মুসলমানরা ফজরের আজান হয়ে যাবে, একামত হয়ে যাবে যাবে অবস্থা, ফজরের নামাজ পড়ার জন্য কাতার সোজা হয়ে যাবে। মাহদি আলাইহিস সালাম এই ফজরের নামাজের ইমামতি করার জন্য সামনে চলে গিয়েছেন, একামত হয়ে যাবে যাবে অবস্থা। ওই যে খ্রিস্টানরা যখন, মনোযোগ, ওই যে খ্রিস্টানরা যখন ঈসা আলাইহিস সালামের ঘর ঘেরাও করেছিল, আল্লাহ তখন তাকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছিলেন। মাহদির নেতৃত্বে দাজ্জালের সাথে যুদ্ধ করার জন্য ফজরের সময় আল্লাহ আবার ঈসাকে আসমান থেকে সিরিয়ায় পাঠাবে। বুঝছেন নি? এবার গোলাম আহমদ কাদিয়ানি কি বলছে জানেন? ওই যে কিয়ামতের আগে আসমান থেকে ঈসা নামবেন, ওইটা হইলাম আমি। কথা বলছেন নি? এত লম্বা আমি ঈসা আলাইহিস সালামের ঘটনা কেন বললাম? সে বলছে ও যে কিয়ামতের আগে ঈসা আসবেন, তোমরা যে ঈসার অপেক্ষা করতেছ, ওই ঈসা কেউ না, ওই ঈসা হইলাম আমি। এজন্য তারা নাম লেখে মাসিহ মাউউদ, মানে প্রতিশ্রুত ঈসা, মানে কিয়ামতের আগে যে ঈসা আসবেন, গোলাম আহমদ কাদিয়ানি বলছে ওই ঈসা হইলাম আমি। আচ্ছা, এবার আপনারা বলি, ঈসা আলাইহিস সালামের বাপের নাম কি? বাপ আছেননি? বলে না, ঈসা আলাইহিস সালামের বাপ আছেননি? গোলাম আহমদ কাদিয়ানির বাপ আছে না নাই? তার বাপের নাম মির্জা বশির। তার বাপের নাম কি? ঈসা আলাইহিস সালামের মার নাম মারিয়াম। বলেন না, বলেন না, ঈসা আলাইহিস সালামের মার নাম, কোরআনে সূরাত মারিয়াম আসেনি? ঈসা আলাইহিস সালামের মায়ের নাম, আর গোলাম আহমদ কাদিয়ানির মার নাম চেরাগ বিবি। একজনের মায়ের নাম মারিয়াম, আর একজনের মায়ের নাম চেরাগ বিবি। একজনের বাপ নাই, আর একজনের বাপ আছে, দুইজন এক। ঈসা আলাইহিস সালাম নামবেন কোথা থেকে?
পার্থক্যগুলো বুঝেন। ঈসা আলাইহিস সালাম নামবেন কোথা থেকে? জোরে বলেন, ঈসা আলাইহিস সালাম নামবেন কোথা থেকে? বলেন না, ঈসা আলাইহিস সালাম নামবেন কোথা থেকে? কাদিয়ানি আসমান থেকে নামছে না তার মার পেট থেকে বাইরেছে? আর আসতে বলেন। হাদিসে আসছে ঈসা আলাইহিস সালাম দুজন ফেরেশতার কাঁধে হাত দিয়ে নামবেন, তার শরীর থেকে পানি ঝরঝর করে পড়তে থাকবে, তার গায়ে সাদা পোশাক থাকবে। হাদিসে আসছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে নামবেন, তার গা থেকে মনে হবে তিনি মাত্র গোসল করে আসতেছেন, পানি ঝরবে, পানিগুলো এত সুন্দর লাগবে মনে হবে মণিমুক্তা চরজর করে পড়তেছে। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার পর খেলা হবে। বলেন না, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার পর খেলা, এই খেলার জন্য ইহুদিদের সাথে চূড়ান্ত খেলার জন্য প্রস্তুত আছে না নাই? আমরা হুরমতে আকসা কনফারেন্স করেছিলাম ঢাকায়, সেদিন বলেছিলাম ইহুদিরা ফিলিস্তিনে যত ফুটা রক্ত জড়িয়েছে, যদি প্রত্যেক ফুটা রক্তের বদলা আমরা নিতে না পারি, আমাদের বাচ্চারা যখন বড় হবে ইহুদিদের কলিজা পাড়া দিয়ে ফিলিস্তিনের প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। যদি তারা না পারে, তাদের পরবর্তী প্রজন্ম যখন আসবে ইহুদিদের বুকে পাড়া দিয়ে প্রত্যেক মাজলুম মুসলমানের রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। যদি তারাও না পারে, কিয়ামতের আগে যখন ঈসা দুনিয়াতে আসবেন ইহুদিদের কলিজা বিদীর্ণ করে প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের এক ফুটা রক্ত বৃথা যাবে। ঈসা যখন আজকে ইসরায়েল এত শক্তিশালী কেন হচ্ছে? কারণ খেলা সামনে। বলেন না, খেলা এটা আর্জেন্টিনা ব্রাজিলের খেলা না, এটা খেলা হবে মুসলমান আর ইহুদির খেলা। সেই যুদ্ধে মুসলমানরা এমন পিটনা দিবে কোথায় জানেন? জায়গার নাম বাবে লুদ। বলেন জায়গার নাম। আপনি বাবে লুদ লিখে গুগলে সার্চ দেন, দেখবেন ইসরায়েলে পড়ছে। বাবে লুদ দখল করেছে কারা? ইসরায়েলরা। দেখবেন বাবে লুদ এটা একটা শহর আছে, আপনি বাবুল লুদ যদি গুগলে সার্চ দেন, আপনি যদি মানচিত্রে খুঁজেন যে বাবে লুদ কোথায়, দেখবেন বাবে লুদ ইসরায়েলে। সেই বাবে লুদে যুদ্ধ হবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। দেখেন একদিকে থাকবেন ঈসা, একদিকে থাকবেন ঈসা আলাইহিস সালাম, তার নেতৃত্বে মুসলমান, আর একদিকে থাকবে আল মাসিহুদ দাজ্জাল, কানা দাজ্জাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাহু আওয়ার, আমার উম্মত শুনো, ইন্নাহু আওয়ার, দাজ্জালের এক চোখ হবে কানা, ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ কানা। বড় আসতে বললেন, ইন্নাহু আওয়ার, দাজ্জালের এক চোখ হবে কানা, ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ কানা। তাহলে দাজ্জাল আমাদের খোদা হতে পারে?
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামবেন। দাজ্জাল যখন দেখবে ঈসা আলাইহিস সালাম চলে আসছেন, মোম যেমন আগুন লাগলে গলে, দেখছেন নি? জীবনে দেখেন নাই? মোমে যেমন আগুন লাগলে গলে, দাজ্জাল এইভাবে আস্তে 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 পিছনে থাকবে। সেদিন চূড়ান্ত খেলা হবে ইনশাআল্লাহ। বলেন, সেদিন চূড়ান্ত খেলা হবে ইনশাআল্লাহ। সেদিন মুসলমানরা ইয়াহুদিদেরকে এমন মাইর দিবে, মায়ের কারে কয়। ইয়াহুদিরা শেষে মায়ের খাইতে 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 জান বাঁচানোর জন্য মোটা গাছ দেখবে, গাছের পিছনে আড়াল হয়ে যাবে জঙ্গলের ভিতরে। আল্লাহ গাছের জবান খুলে দিবেন, গাছ বলবে, ইয়া মুসলিম, ও মুসলমান সৈন্য, ওরা ইয়াহুদি, এই অভিশপ্ত পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ইয়াহুদি, মানবতার শত্রু, সভ্যতার শত্রু, পৃথিবীর শান্তি, ন্যায়, ইনসাফ সব কিছুর শত্রু হলো ইয়াহুদিরা। এই ইয়াহুদিদেরকে আমরা মাইর দেওয়া শুরু করেছি মদিনা থেকে। আমরা কিন্তু চোদ্দশো বছর থেকে এদেরকে মারতেছি। এখন তারা কিছুদিন আমাদেরকে মারছে, এখন আমরা আবার মাইর দেওয়া শুরু করেছি। দেখেন, আজকে আপনারা একটা কথা বলে যাই, ইসরায়েলের পণ্য যেমন বয়কট করতেছেন, ইসরায়েলের পণ্য বয়কট অব্যাহত আছে তো ইনশাআল্লাহ? ইসরায়েলের পণ্য বয়কট অব্যাহত আছে তো ইনশাআল্লাহ? পেপসি খাবো না, হাত তুলে বলেন পেপসি খাবো, হাত তুলে বলেন পেপসি খাবো, ফ্রি দিলেও খাবো, পেপসিতে আমরা পেশাব করি। কোকাকোলা খাবো, বলেন কোকাকোলা খাবো, সেভেন আপ খাবো, কেএফসি, আর আসতে বলেন ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করব। এখানে ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদের মাহফিল, আমি ইমাম সাহেবদেরকে বলে যাব, এই এই যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, এই যুদ্ধ চলবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা প্রথম কিছুদিন আবেগ দেখিয়ে পণ্য বয়কট না, আমরা যত যতদিন আমাদের প্রাণ থাকবে ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করব না ইনশাআল্লাহ। বলেন, ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করব। শুনেন, হাদিসে আসছে, গাছের পিছনে তারা লুকাবে, আল্লাহ গাছের জবান খুলে দিবেন, গাছ বলবে, ইয়া মুসলিম ওরা ইয়াহুদি ফাকতুল, ও মুসলমান, আমার পিছনে ইয়াহুদি লুকিয়েছে, তোমরা তাকে হত্যা করো। হাদিস আসছে ইল্লাল গারকাত, তবে একটা মুনাফিক গাছ আছে, এর নাম গারকাত। এই গারকাত গাছের পিছনে যদি ইয়াহুদিরা লুকায়, এ গাছ কথা বলবে না। আপনি দেখবেন পৃথিবীতে সবচেয়ে বেশি গারকাত গাছ চাষ করে ইয়াহুদিরা। আমরা বলি গারকাত না, যদি সমুদ্রের নিচে যাস ওখান থেকে টেনে বের করে পিটানো হবে ইনশাআল্লাহ। যদি হিমালয়ের চূড়ায় উঠে যায় ওখান থেকে নামিয়ে রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। তাহলে বুঝেন ঈসা আলাইহিস সালাম পার্থক্যগুলো বুঝেন। ঈসা আলাইহিস সালামের বাপ, পার্থক্যগুলো বুঝেন। ঈসা আলাইহিস সালামের বাপ গুলাম আহমদ কাদিয়ানির বাপ আছে না নাই? ঈসা আলাইহিস সালামের মায়ের নাম মির্জা কাদিয়ানির মায়ের নাম। ঈসা আলাইহিস সালাম নামবেন, ঈসা আলাইহিস সালাম নামবেন, কাদিয়ানি বের হয়েছে।
মায়ের পেট থেকে।
ঈসা আলাইহিস সালাম যুদ্ধ করবেন কার সাথে?
দাজ্জালের সাথে।
কাদিয়ানি তার যুদ্ধ করা দূরের কথা, একটা মশা মারছে কিনা সন্দেহ আছে। সে তো এই ব্রিটিশের দালাল ছিল, ব্রিটিশের টাকা খেয়ে জিহাদ হারাম ফতোয়া দিয়েছে। এবার বুঝেন, ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবেন মদিনায়। ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবেন কোথায়?
মদিনায়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে হযরত আবু বকর সিদ্দিক, তার পাশে হযরত উমর ইবনুল খাত্তাব, আল ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে শয়তানও ভয় পাইত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশে জায়গা, একটা কবর পরিমাণ জায়গা খালি আছে, যেখানে হযরত ঈসা আলাইহিস সালামকে দাফন করা হবে। আচ্ছা বলেন, কাদিয়ানি মারা গেছে মদিনায়, পাঞ্জাবে, বলেন কোথায়? হাসপাতালের টয়লেটে। কোথায়? হাসপাতালের। দাফন করা হয়েছে কোথায়? আর এটা মজার তথ্য দেই, দেখেন, কাদিয়ানিদের ধর্মীয় গ্রন্থের নাম তাজকিরা, আমাদের ধর্মীয় গ্রন্থের নাম বলেন না কোরআন, আমাদের ধর্মীয় গ্রন্থের নাম, কাদিয়ানিদের ধর্মীয় গ্রন্থের নাম তাজকিরা। এখানে তারা মির্জা গুলাম আহমদ কাদিয়ানির উপর যত ওহী আসছে, মির্জা গুলাম আহমদ কাদিয়ানির উপর যত ওহী আসছে সব ওহী তারা লিখে রেখেছে। এবার কাদিয়ানির একটা ওহী আমি আপনাদেরকে বলি, সে তার তাজকিরার পাঁচশো তিন নম্বর পৃষ্ঠায় লিখেছে চোদ্দ জানুয়ারি উনিশশো ছয়, কথা বুঝেন, চোদ্দ জানুয়ারি উনিশশো ছয়ে সে বলেছে আমার উপর ওহী আসছে, मैं মক্কা মে মরেগে ইয়া মদিনে মে। সে বলেছে চোদ্দ জানুয়ারি আমার উপর ওহী আসছে যে আমি হয় মক্কায় মারা যাব অথবা মদিনায় মারা যাব। আচ্ছা বলেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনে যত ওহী আসছে, একটা ওহী পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে? আর আসতে বলেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। কোরআনের একটা নুক্তাকে কেউ ভুল প্রমাণ করতে পারবে? কোরআনের একটা হরফকে কেউ ভুল প্রমাণ করতে পারবে? এবার দেখেন মির্জা কাদিয়ানি নিজে বলতেছে উনিশশো ছয় উনিশশো উনিশশো ছয় হিজরি চোদ্দ জানুয়ারি তার কাছে ওহী আসছে যে সে মক্কায় মারা যাবে, मैं মক্কা মে মরেগে ইয়া মদিনে মে, সে মক্কায় মারা যাবে অথবা মদিনায় মারা যাবে। সে যে একটা মিথ্যুক, সে যে একটা প্রতারক, সে যে একটা বাউতাবাদ, এটা বোঝানোর জন্য আল্লাহ তার ওহী ভুল প্রমাণ করে দিয়েছেন। সে বলেছে আমি মক্কায় মারা যাব, সে বলেছে আমি মদিনায় মারা যাব, অথচ মক্কায় মারা যাওয়া দূরের কথা, মদিনায় মারা যাওয়া দূরের কথা, এই ভণ্ড জীবনে মক্কা মদিনায় যায়ও নাই।
এবার বলেন, যে বলেছে আমি মক্কায় মারা যাব, যে বলেছে আমার কাছে ওহী আসছে আমি মদিনায় মারা যাব, এবার তার ওহী অনুযায়ী সে মক্কা মদিনায় মারা যাওয়ার কথা ছিল। সে মক্কা মদিনায় মারা যাওয়া দূরের কথা, জীবনে মক্কা মদিনায় যায়ও নাই। সে ঈসা না ভণ্ড? আর আসতে বলেন, সে ঈসা না ভণ্ড? তাহলে বলেন ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবেন কোথায়? বলেন ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবেন কোথায়? তাকে দাফন করা হবে কোথায়? আর গোলাম আহমদ কাদিয়ানীকে দাফন করা হয়েছে কোথায়? তাহলে এবার বলেন সে নবী না ভণ্ড? এজন্য বুঝেন, সব মানে আমাদের আকাবিরগণ কাদিয়ানীদেরকে এত সিরিয়াসলি কেন নিলেন? কারণ সব বাতিলের মাজমা। এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের উপর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র শানের উপর এত দিক থেকে কাদিয়ানীরা আপত্তি করেছে, এত দিক থেকে কাদিয়ানীরা মানে বেয়াদবি করেছে, এটার কোনো শেষ নাই। এজন্য আমাদের নিঃশ্বাস যতদিন আছে আমরা বলে যাব কাদিয়ানীরা কাফের। বলেন, আমাদের নিঃশ্বাস যতদিন আছে ততদিন বলে যাব কাদিয়ানীরা। হুজুর আসছে? আচ্ছা, আসলেই শেষ। আমাদের নিঃশ্বাস যতদিন থাকবে ততদিন আমরা বলে যাব কাদিয়ানীরা। এজন্য কাদিয়ানীদের সাথে আপোষ করার কোনো প্রশ্নই আসে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যে কথাগুলো বললাম, আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওঠেন কেন সবাই বলছেন হুজুর আসতেছে, শেষ না। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু। ওঠেন কেন, বসেন সবাই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।